ব্রেকআপের ভয়টাই আমরা পাই, বিচ্ছেদের ভয়টা নয়। বিছানার আদরটাই আমাদের জানা, একদিন বিছানার পাশের ফাঁকা জায়গাটা আমাদের মাথাতেও আসে না। প্রেমের পর শুধু বিয়ে না, প্রেমের পর শুধু বিয়ে না হওয়ার ভয়টাই আমরা পাই। বিয়ের পর শেষ দিন জীবনের শেষ। বিয়ের সাজটার আকাঙ্ক্ষা আমাদের কল্পনাতেও আসে না। সেদিনের বিয়েতেও চন্দনে সাজবে, একে অপরকে জড়িয়ে থাকার তৃপ্তিটাই আমরা চাই, কিন্তু একে অপরকে ছেড়ে থাকার স্বাদটা আমরা পাই না। বর্তমানে একে অপরের অভিমান আর ইগোয় পোড়ার যন্ত্রণাটুকুই আমরা পাই, কিন্তু একে অপরকে ছেড়ে ভবিষ্যতে চিতার আগুনে পোড়ার যন্ত্রণাটা আমাদের মনেও থাকে না। ভুলে যাই এটাই যে আজ দুজনে পুড়ছে অন্তরে অন্তরে, সেদিন একজন পুড়বে বাহিরে, অপরজন অন্তরে।